এই তোমরা কারা আমাদের কাছ থেকে আম চুরি করছো?
কে তুমি এখানে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে আম চুরি করছো কেন তোমরা?
কা তুমি কে? কে তোমার গায়ে?
চলো মাকে বলে দেবো। এই আর একজন আম চুরি করে আবার খাচ্ছে লাগিয়ে গেলে। দেখো আমাদের পাড়ার লোক বলে কি, তুই মারিস কেন ওকে এত, ওকে তো মারিস কেন, এত ভালো ছেলে।
এ দেখো। হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হলো কি আমরা,
আমি জানি গাইস তোমরা খুব ভালো আছো। তো এখন আমরা উঠেছি আম পাড়তে,
তো চলো আজ হলো মিথিদের গাছ থেকে আম পারবো। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা সব থেকে মিষ্টি আম। আর এখানে কেউ খায় না, ওদের মানে Mithi খায় না বেশি, দাদাও খায় না। তো আমি আজকে অনেকগুলো আম পারবো, যেগুলো আমি বাড়িতে নিয়ে যাবো। তো দেখতে পাচ্ছি এই আম কিন্তু পেকে পেকে পড়তে থাকে না। এই Mithi,
কাঁচা আম আছে তো?
হ্যাঁ এই তো সব কাঁচাই তো।
কাঁচা না হলে পাওয়া যাবে না।
এই Mithi, এই আমগুলো তো পেকে পেকে পড়ছে এখন না? তো চলো এবার Mithi থাকবে না 7-8 দিন বাড়ি, তো ওই কারণে আজকেরা অনেক আম পেরে নিয়ে যাবো আমরা।
ওই জন্য
আর
না, Mithi থাকবে না 7-8 দিন বাড়ি, তাই আমরা সবাই মিলে আম পাড়ি।
শঙ্কর দাকে পার্সেল করে নিয়ে যাবো। পারি
তুমি এমনি কোথায় যাচ্ছ?
ঘুরতে যাচ্ছি।
কোথায়,
গাছে রয়েছে আম সারি সারি।
পাহাড় পাহাড় আমায় ডাকছে, বলা যাবে না।
কোন জায়গায়? পাহাড়ে? হ্যাঁ, আমার ভিডিওর আগে তোমার 1 লাখ ভিডিও ছাড়া হয়ে যাবে
1 লাখ ভিডিও, ওরে বাপরে।
তুমি। তো গাইস ওর ফেসবুক পেজে গিয়ে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে, তাই তো?
সিমলা শিকদার
সিমলা শিকদার, গিয়ে তাড়াতাড়ি ফলো করে দাও।
একটা রিও আমার কোলের মধ্যে আছে, ওই ডিপিটা।
ওরম ডিপি অনেক আছে।
ওই একটু বলে দাও এইটা এইটা আর একটু বলো, 5 লাখ এত এত ফলোয়ার।
5 লাখ সামথিং 42 না
5 লাখ তো একটা ফেক অ্যাকাউন্টে দেখলাম।
ঠিক আছে চলো গাইস, এখন হলে গিয়ে এই ক্যামেরা ধর, আমি পারি সব কিন্তু পেরে নেবো। ব্যাগটা কোথায়?
ওই যে পায়ের গোড়া।
তো গাইস এই ব্যাগের এক ব্যাগ আম পারবো, এক ব্যাগ।
দেখো সাবধানে কিন্তু, হ্যাঁ
চলো রিল্যাক্সে।
একটু পাকা পাকা দেখে ফেলো। হ্যাঁ
এ পাপ্পুদা তুমিও ছোট ছোট ডালও তোমার ভাঙবে না।
হ্যাঁ বাপ্পুদা ওঠো, যাও।
শঙ্কর তো সাবধানে এই দিক দিয়ে যাও। হ্যাঁ তুমি যেও না, তুমি ভীষণ মোটা।
এই পাগল,
পাপ্পুদা ওঠো, বাপ্পুদা হালকা আছে, যাও না। আমার ওয়েট সব থেকে বেশি, আমি তো উঠতেই পারবো না।
আগে একটু রিল্যাক্সে দেখিনি কোন জায়গায়। হাতে হাতে সব পারতে গেলে একটু টাইম লেগে যাবে।
ওর রোগা হওয়াই ভালো।
রোগা হওয়া ভালো, শরীর ওইদিকে একজন দেখ বন্ধু,
ডালে একটু করে, কিন্তু আমি এদিকে এই ডালের উপরে যাচ্ছি না পুরো, এই ডালের এই পর্যন্ত সীমান্ত।
এই তাল সব বন্ধু রে
এ তাল হয়েছে দেখ, এই সাবাস।
হয়নি হয়। হ্যাঁ
এ সেদিন কাজ দেখলাম এইটু একটু তাল।
না না তাল সবে ছোট ছোট রয়েছে এখনো গাছে।
দেখি দেখি কি দিয়ে লগা বানাচ্ছিস ভাই।
এই তো,
ব্যাস এটা এখানে বেঁধে দাও।
এ তো ওই রিওর মুখে বাঁধে সেইটা।
দাঁড়াও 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 দাঁড়াও,
পাগল নাকি তুই?
কাঁচা কাঁচকা।
মেন প্রবলেম হচ্ছে কি এরকম একটুখানি।
এত কাঁচা আমি পারিস না বাবা, কার্পেট দিলে।
কি হয়েছে কি হয়েছে? একদম চুপ থাক।
কিরে এত লেট হলো কেন? আর ও কোথায়?
ও আসতে পারবে না রে, রাস্তায় ওর একটা দুর্ঘটনা ঘটেছে, এখনো অ্যাডমিট আছে।
দুর্ঘটনা?
এই দুর্ঘটনা দিন দিন বেড়েই চলেছে,
আরে সেসব তো আছেই, কিন্তু ও ছিল ওর পরিবারের সব থেকে বড় আর্নিং সোর্স। এবার কি হবে বলতো?
আর এখন সাফার করবে ওর বাবা মা। এই কারণেই সবাইকে বলি যে একটা করে টার্ম ইন্স্যুরেন্স করে রাখা।
টার্ম ইন্স্যুরেন্স সেটা আবার কি?
টার্ম ইন্স্যুরেন্স হলো একটা ফাইন্যান্সিয়াল সিকিউরিটি, যেটা হলো তোর অবর্তমানে তোর ফ্যামিলিকে ফাইন্যান্সিয়ালি সিকিউরিটি দেবে। দেখ, আমরা এটা জানি না যে কাল আমাদের সাথে কি হবে কি না, কিন্তু এটা তো পারি যে আমার ফ্যামিলি যাতে সিকিউর থাকে তাদের জন্য কিছু করার। তাই এর জন্য সব থেকে বেস্ট হলো টার্ম ইন্স্যুরেন্স। আর এটা অ্যাসিওর করে যে তোর ফ্যামিলিকে কারোর প্রতি কখনো ডিপেন্ড হতে হবে না। শুধুমাত্র 600 থেকে 700 টাকা প্রতি মাসে দিলে কোটি টাকা পর্যন্ত কাভারেজ পেয়ে যাবে। তাহলে তুইও দেরি করিস না, তুই যদি পারিস এক্ষুনি টার্ম ইন্স্যুরেন্সটা নিয়ে নে। এই দেখ, আমি আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, যেটা হলো সবচেয়ে ভালো এবং ট্রাস্টেড একটি কোম্পানির বেস্ট ইন্স্যুরেন্স প্ল্যান পেয়ে যাবে। তাড়াতাড়ি চেক কর আর তুইও তোর প্ল্যান নিয়ে নে, কারণ তোর প্ল্যানের উপরে তুই 15% ডিসকাউন্ট পেয়ে যেতে পারিস। এটা শুধুমাত্র একটা প্ল্যান না, এটা হলো একটা দায়িত্ব যেটা সবার নেওয়া উচিত। আর এটা ইনস্ট্যান্ট তুই যদি অনলাইনেও নিয়ে নিস তাহলেও তুই এখানে 15% ডিসকাউন্ট পেয়ে যাবি। তো গাইস, তোমরাও তোমাদের ফ্যামিলির ফিউচার সিকিউরিটির জন্য এটা তোমরাও নিয়ে নিও। তাহলে আর দেরি করো না, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে।
লগা হয়েছে
এই তো জাস্ট এখন বাঁধা হচ্ছে, ওরকম বাঁধলে হবে? সুতো আছে দা, আমার কাছে সুতো আছে।
এই আমটা কোথায় পাবো?
বুঝলে, ছোটবেলায় একবার
এই আমটা হলুদ হয়ে গেছে।
হ্যাঁ
আম গাছে ঢিল মারতে গিয়ে, মানে আম গাছে ঢিল মারতে গিয়ে একজন মাথায় পড়ছে ঢিল।
তাই তো মনে হয়।
কিছু বলেনি?
হ্যাঁ কান্নাকাটি, আরে বাচ্চা।
পেয়ারা ডাল হলে ভয় কম পেতাম।
পেয়ারাটা খুব শক্ত, আমি পেয়ারাটা ভেঙে
হ্যাঁ, পেয়ারা ডাল অনেক
এই ডাল এরকম বেঁকে যাবে, এইটা অ্যান্টিক।
পড়ে গেছি, ভেঙে আমি পড়ে গেছিলাম, ভেঙে না ওই মানে
দেখ কুত্তার মুখে বাঁধা জিনিস লগা বানিয়ে দিয়েছে।
এখন ভাই খাবে
জিনিস
বেঁকে গেছে
এটা।
লেগেছিল। হ্যাঁ না ভাঙেছিল না,
কিন্তু ভাঙবে না, ধরে রাখো দেখি ভাঙবে না।
ভাঙিয়েছিল না।
দেখেছো
এই পাপুদা,
পাপু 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 ডিজে পাপু
বাপুদা, পাপ্পু ফাফু ফাফু। ওই দেখ কি করছে।
এই পাপুদা, এই দরকার নেই ভাই,
এ না আমি ঠেলা দিচ্ছি, এই নাও এই নাও এই নাও এই নাও, ঠেলা দিয়েছি, নাও নাও।
হবে হবে।
এই তো গেছে।
দাদা দাদা দিদি এই পাশে একটা, এই যে হ্যাঁ হ্যাঁ ছোট না, ওগুলো
কুপ্পাদা পুপ্পা
কি হয়েছে?
সব হয়ে গেছে, আটি হয়ে গেছে ভেতরে।
সব ইয়ে হয়েছে, আটি হয়ে গেছে।
দাও, আমাদের এই যে আম পাড়া স্টার্ট হয়ে গেছে, দেখো এতগুলো আম পাড়া হয়ে গেছে,
আটি পেকে গেছে,
এতগুলো আম পাড়া হয়েছে।
চারটে চারটে, তোর হচ্ছেই না।
আর এদিকে শঙ্কর দাস এই কোটা বানানোর জন্য
চলো ওইদিকে
ওরে বাবা,
হয়ে গেছে।
বানিয়েছি, অনেক দূরে এলাম।
রেডি রেডি, ব্লগার একটা নিয়ে দেখ না।
দেখা যাক।
হাল্লা বল।
প্রথম আমি এইটা পারবো, এটা পাকা আছে,
দেখি বাপ্পুদা, দেখি
দাঁড়াও দাঁড়াও,
ট্রাই মেরে নি।
বাপ্পুদা, সরো দেখি হয় কিনা।
আগে আগে দেখি হয় কি না।
ওটা ভেতরে যাবেই না, অত বড়।
হবেই না আমারই।
আম বেশি বড় হয়ে গেছে।
এই যেটা বানিয়েছে আমাদের পাপ্পুদা, ঠিক আছে, এটাকে এখন পাড়া হবে, আম পারবো।
পুপুদা এই যে চলে যাচ্ছে লগা, চলে যাচ্ছে।
এই পাকাটা পারে, পাকাটা
এই পাকাটা পান না, কখন দিয়ে বলছি আমি, এই দুটো একসঙ্গে আছে যেটা ওটা।
সব বাস নাড়াতে পারছে না, ও আম পারবে।
আর ওরা কি পারবে?
বলছি দিদি কিছু খেয়ে আসুন।
এই তো
এই চলে গেল,
আস্তে আস্তে আস্তে,
গোড়া ভেঙে যাবে, এত কষ্ট করে বানিয়েছি,
ওই দুটো দুটো, আস্তে একটা একটা করে ভেঙে
মজা পেয়ে গেছে।
ভেঙে গেছে।
গেছে।
গেছে গেছে গা, গেছে গা।
না পাপ্পুদা,
হ্যাঁ না বাপ্পুদা, ভাঙ্গা চিড়া না বাপ্পুদা।
ভেঙে গেলে কি আমার?
পাকাটা পারতে বললাম আগে, আর পাকাটাই ফেলে দিলি।
এটা কিন্তু এটা কিন্তু ইচ্ছা করে করেছে। আমার কাছে আম নেওয়া, দাঁড়াও।
না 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 না, ভেঙে
আবার কষ্ট
আমি
গেছে, আবার
করো।
এতক্ষণ ধরে যে আমটা পারতে বলেছি ওটাই পড়ে
করতে হবে।
এই ও উজ্জ্বলদা তুমি গাছে ওঠো।
গেছে।
তো চলো এবার হলো প্রপার ভাবে আম পাড়া হবে। দেখতে পাচ্ছ ওই অলরেডি দুটো পড়ে গেছে আম ভিতরে।
ওই কিরে, ওই কিরে,
বাঁধিস না,
ওইটা লগা।
ওই তো, আরে কি করে বাপুদা,
কষ্ট হচ্ছে, সারো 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 সারো, তুমি ছাড়ো,
ঘুরে যাচ্ছে।
বাপুদাই নড়ে যাচ্ছেন।
দাঁড়াও, রিল্যাক্সে করতে হবে,
আরে না, ওই মুখটা বাঁধা নেই তো,
আবার খুলে গেছে।
তোর
কিচ্ছু বলিনি
মুখটা খুলে যাচ্ছে। ভালো।
ওটা বাদ দাও না, অন্যটা পারো না।
ওটা ধরো তো, আম খাই।
না, ওইটাই পারতে হবে।
এই গেটগুলোই তো ভালো লাগে, আবার লগাটা আবার চলে যাবে।
বাংলো লাগা
হয়ে গেছে লগা শেষ,
বাবা ভেঙে গেছে,
ভেঙে গেছে।
ভেঙে গিয়ে
একটা আম নামিয়ে নাও,
দাঁড়াও
এই তো এরকমই পার, হ্যাঁ এরকমই পার।
এই তো বাহুবলী।
হয়ে গেছে।
বালি বাবু, আমি পারছি, দাঁড়াও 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 দাঁড়াও, এই তো বাস সরো।
এবার নামিয়ে নাও, নামিয়ে নাও, একটু হালকা হয়ে যাবে।
এই তোমরা কারা আমাদের কাছ থেকে আম চুরি করছো?
কে তুমি এখানে?
হ্যাঁ, আমাদের কাছ থেকে আম চুরি করছো কেন তোমরা?
কা তুমি কে? কে তোমার গায়ে?
চলো মাকে বলে দেবো। এই আর একজন আম চুরি করে আবার ছাড়তে লাগে লাগে দেখো, আবার চুরি করতে সে ক্যামেরা করা হচ্ছে, এগুলো কি?
এ দেখো আম পেরেছি, দেখো
হ্যাঁ
আজকাল লেটেস্ট শুট যে আমরা চুরি করেছি তার প্রুফ।
প্রুফ।
হ্যাঁ, কতগুলো আম তুললো।
এই ওইটা শো নিয়ে যাবে আমার আম।
এই নিয়ে যাবে, আম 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 নিয়ে যাবে, তোলো তোলো, ব্যাগে তোলো, ব্যাগে তোলো।
এই ওই ছেলে
রিওরা সবাই ভয় পাচ্ছে। রিও একটু একটা মুখে করে নিয়ে নিচে চলে গেছে।
আম তোলা সত্যি নিয়ে চলে যাবে কিন্তু।
এক বাড়ি দেবো, চল।
আহা ওহো,
ওহো আহা
কি বলো ম্যাঙ্গো, তাকাও ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, ইয়েস। দাঁড়াও আমি এটা শেষ করি।
দাবড় না দিলে শঙ্কর শোনে না। পরে আবার আমাকে বলো তুই শঙ্কর দাকে তো দাবড় দাও কেন?
দাবর কি
আমাদের পাড়ার লোক বলে কি তুই মারিস কেন ওকে এত, ওকে তো মারিস কেন, এত ভালো ছেলে।
বলতো, দাবর কি?
এ খারাপ মেয়ে, ও শুধু মারে না, ভালো ফাটাফাটি, ওটা আদর করে।
কালকেও দু তিনজন বলেছে।
কাট।
ये डर हमें अच्छा लगा।
যে যার জিনিস সে তার মর্মটাই বোঝে।
এই আর একজনের শ্যামা মায়ের চরণ তুলে দিয়ে দেবো।
সিকদার সিকদার,
একটা আম কিনে বাপুদা,
কি হচ্ছে, কি হচ্ছে?
এই আম পাড়া হচ্ছে
আম পাড়া হচ্ছে।
এরম ভাবে, এরম ভাবে আবার কারা আম পারে?
একদম, মনে হচ্ছে যেন যেটুকু কষ্ট করে আম পাড়তে হচ্ছে,
আমার দামও উঠছে না।
এটা একটা মজা।
না না
তো চলো গাইস, Mithi তোমার মন খারাপ লাগছে?
বলো। হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট।
তোমাদের কাছে আম পেরে নিচ্ছি সব। দেখো আমগুলো দেখো,
কই দেখি। আরে সাবাস, গাছ পুরো ফাঁকা করে দিয়েছি আমরা।
এই আমটা পুরো হলুদ হয়ে গেছে কিন্তু পাকেনি।
আম দেখো,
একদম পুরো গাছ পুরো রেখে দাও,
আমটা পুরো হলুদ, তাও পাকেনি।
আম দেখো, ওরে বাপরে। হায় হায়, এই ঠাটা পোড়া রোডের মধ্যে।
আমার শঙ্করদাকে দেখে মায়া লাগছে,
তাই
কি আর করা যাবে,
অনেক কষ্ট লাগছে।
একটু ফু দাও গিয়ে।
ফুদরে তো হবেই না, অনেক কষ্ট লাগছে। ভাবছি একটা ছাতা থাকলে নিয়ে আসতাম।
ঘামিয়ে পুরো আমার।
তোমাকে চপ্পল এনে দেবো নিচে দিয়ে।
না না লাগবে না,
আমি কি চপ্পল বলতে পায়ে ঢুকছে না।
আম যখন কষ্ট
শঙ্কর দা হচ্ছে এরকম মানুষ যে মানে কষ্ট হবে বাট হার মানা যাবে না, করতেই হবে।
ও
একদম যতটা পারা যায়। আর আমি একটু খুব, আমি কি বলতো, আমার এইটুখানি আছে যে আমি যতক্ষণে হার মানতে চাই না, যতক্ষণই যা হোক কেউ না কেউ তো সহ্য করে।
মানে তোমার মধ্যে এমন ক্ষমতা না, তুমি পুরো লাস্ট অব্দি লড়বা কিন্তু জিতবা, মানে শেষ করে উঠবা এরকম।
হারা জেতা ব্যাপার আলাদা, কিন্তু চেষ্টা তো করাই যায়।
জল খাবো, জল এনে দেবো।
না না, তো গাইস চলো এখন এইবারে সবচেয়ে বেশি একবারে আসলো বলো।
হুম, ব্যাস।
ঘামিয়ে গেছি না, পুরো ঘামিয়ে গেছি,
গরমও আজকে পড়েছে লেভেলের,
সেই লেভেলের গরম। এবার হলো কি এই গাছ থেকে আম পেরেছে, এই এক ব্যাগের কাছাকাছি।
এটা হচ্ছে হিমসাগর,
এটা হিমসাগর না? এটা কি টক না মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি। আমটা দেখো গাইস, সেই লেভেলের, সেই না?
ওরে সাবাস, সেই লাগে দেখতে।
ছুরিটা দে দেখি। তো গাইস চলো, এটা ধুতে লাগে
ধোয়া আছে সবার, সবজি সবজি ছড়ানো।
না না
ধোয়া সব।
আম ধোয়া। মানে আম এবছর প্রায় প্রায় পেকেই গেছে। আর দাদারা বলে গিয়ে মানালি থেকে আস্তে আস্তে আম সব পড়ে যাবে।
প্রায় তো 15 দিনের ট্রিপ মনে হয়।
না না
এত এত তাড়াতাড়ি কাটো কি করে এগুলো?
অভ্যাস।
মিষ্টি হবে এটা মনেই হচ্ছে, গাছ পাকা তো,
খাও।
দেখো কত কষ্ট করে আম ছুলিয়ে দিচ্ছে তোমাদের।
গাছ থেকে পেরেও দিল, এবার আম
হ্যাঁ
পুরো পাকা ইয়েলো।
ছোলাচ্ছে। আর Mithi দেখো এদিকে কোথায় গেছে আম আনতে এখন।
আমাদের এই গাছের আমের একটাই গুণ হচ্ছে, যতই পেকে থাক খোসা নীল তো নীলই থাকবে
মানে সবুজই থাকবে,
হ্যাঁ হুম হুম
না,
হলুদ হবে না।
হলুদ হবে না।
তো দিয়ে দেখি একটুখানি, দিয়ে দেখি।
মিষ্টি,
এই এই বড়টা নেই, এই নে, এই সাইডে।
সেই মিষ্টি। খেয়ে দেখ অরিজিনাল, পুরো কোনো কার্বাইডের ব্যাপার নেই এখানে, পুরো সলিড।
ও হেভি.
কেন অপদা? অন্য অন্য কালকের 1 কেজি আম কিনেছি, 1.5 কেজি, পুরো কাঁচা আম, আটি এখনো কাঁচা।
Thank you, thank you.
ব্যাস, আর চলবো।
না না
না না, মাজা।
সেই সলিড মাজা।
হ্যাঁ বলো।
এই যে তোমরা পেলিছো,
পাকা, পুরো পাকা আম এটা। ও আমরা ফেলেছি।
হ্যাঁ
তাহলে আগে ই করলে এটার কাটা লাগতো না, ওটাই খেয়ে নিতাম।
ঠিক আছে, সমস্যা নেই, জানো।
হেভি বললাম না ভাই, সেই আম। হ্যাঁ পুরো ফ্রেশ।
মানে বাড়িতে যদি দুটো তিনটে আম গাছ থাকে না, তাহলে আর আম কিনতে হয় না সারা বছরে। যাই হোক, পরে আবার দেখা হবে। কতদিন পরে? 15 দিন, 7 দিন, 8 দিন পরে।
না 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 না, 7-8 দিন।
যাই হোক, 8 দিন পরে আবার আসবো, তখন আবার দেখা হবে।
তার মিডিল একবার এসো আমনিতে।
তো গাইস চলো। আর আজ অনেক আম নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ এখানে Mithi, মানে ওদের গাছের অনেক আম এখানে।
বয়ে নিয়ে আসো।
বই নিয়ে আসবো না?
গাছের আম আছে,
উই বাপ রে বাপ,
আম তো সবই নিয়ে যাচ্ছে। গাছের আম আছে
না
ক কেজি আছে এখানে? 15 কেজি হবে?
হ্যাঁ 15 কেজির কাছাকাছি। ধরো উঁচু করো।
আমি পারবো না, 15 কেজি পারবোই না, 5 কেজি পারি না।
কেন? ইয়া ভাই, ওরা একটু আগে বেরোবে।
সব পাপা উঁচু করে বলো ক কেজি হবে?
19 কেজি হবে, 15 কেজি উপরে, 15 কেজি
আমারও তাই মনে হচ্ছে। হ্যাঁ
15 কেজি হবে, 15 কেজি।
না না
আমারও তাই মনে হচ্ছে,
ঠিক আছে ঠিক আছে চলো।
আরো বেশি।
আমারও মনে হচ্ছে 20 কেজি মতো হয়ে যাবে।
দাঁড়া, ধরো ধরো ধরো, তুলে
আরে না,
20 কেজি হয় পাগল।
দেবা।
15 কেজির উপরে যাবেই না, 15 কেজির নিচে আছে।
16-17 কেজি দাদা বলেছে, 16-17।
চলো। তো ফাইনালি আমগুলো বাড়িতে নিয়ে এসেছি। এই যে এতগুলো কাটা হয়ে গেছে, এগুলো মা একটা কাটছে। কাটো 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 কাটো। এইগুলো আমাদের নিজেদের না, আমাদের কাছে। একটু বড় বড় করে কাটো। আর মায়ের হাতেরটা মিথিদের, এইগুলো মিথিদের। কিন্তু এগুলো কোনো পোকা হয় না মা।
এদেশের আমেই পোকা হয় না।
রাত অনেক হয়ে গেছে, মিথিদের বাড়ি থেকেও ঘুরে টুরে চলে এসেছি। আর এখন আছি আমাদের শপে। আর শপের অবস্থা দেখো, চারোদিকটা পুরো ভরে ভরে আছে। আর ও বোনকে কিন্তু সেই লাগছে, দেখতে পাচ্ছ তো।
Thank you, thank you.
এরকম সুন্দর সুন্দর কট সেট, মানে এটা
এটাকে কি বলবো, এটা আমি জানি না রে কি বলবো।
বাট বোনকে সেই সুন্দর লাগছে দেখতে।
এর লুকিংটা ভালো বেশ।
আর এইগুলো যে কি পরিমাণে চলেছে, এই এখন দেখতে পাচ্ছ এখানে সবে সেট এসে এগুলো ভিডিও শুট হবে।
তার থেকে বেশি সুন্দর হচ্ছে শাড়ি।
তো শাড়ি তো আসছে এক্ষুনি, সব রেডি হচ্ছে।
হ্যাঁ, শাড়ি রেডি হচ্ছে, শাড়ির মালিক রেডি করছে শাড়ি এখন।
আর একদম। আর গাইস তোমাদেরকে আরো একটা সুখবর দিয়ে দিই, খুব তাড়াতাড়ি আমাদের এরকম বড়, এই যেটুকু দেখতে পাচ্ছ এইটুকু বড় আরো একটা হচ্ছে এই পাশেই।
ভিডিও। হ্যাঁ,
তখন তোমরা আসবে, তোমাদের সবাইকে পুরো প্রপার জায়গা দিতে পারবো। এখন আমাদের এত বড় জায়গায়,
মানে আমাদের ইচ্ছে এটা আমাদের পুরো শাড়ির কাউন্টার করা,
হ্যাঁ শাড়ি কাউন্টার না দুটোই থাকবে, বাট শাড়ির এটা পুরো প্রপার শাড়ি থাকবে।
শাড়ি
আর ওই সাইডে থাকবে কি চুড়িদার কুর্তির সেট।
সব চুড়িদার কুর্তি।
যাই হোক চলো এখন তোমাদেরকে একটু দেখাই। এই যে আমাদের এখানে এই একটা দেখতে পাচ্ছ সেট, এসব সেট যে কি পরিমাণে লোকে নিয়েছে কি বলবো, তাই আবারও অর্ডার করা হয়েছে।
এই একটা কালেকশন দুটো,
এই একটা দেখো কতটা সুন্দর সুন্দর লাগছে। এগুলো একটুখানি প্রিমিয়াম সেগমেন্টের আছে, বাট অনেকটা সুন্দর আর মানে সবকিছুই ভালো।
হ্যাঁ কালো হ্যাঁ সব ফোনে।
তোমরা যারা যারা সামনে যে মানে জামাই ষষ্ঠী আসছে, যে কোনো শপিং করতে চাও তাড়াতাড়ি চলে এসো। মানে শাড়ি, চুড়িদার, কুর্তি, গাউন, আরো টুকটাক যা যা লাগবে তোমরা চলে আসো, দেখে যদি পছন্দ হয় তখন নিয়ে নিতে পারবে। তো গাইস চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ আবারও বলছি, যারা যারা এখনো টার্ম ইন্স্যুরেন্স নেওনি তাড়াতাড়ি যাও টার্ম ইন্স্যুরেন্স নিয়ে নাও। লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করা আছে।